নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্নার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। আজ বৃহস্পতিবার, সমস্ত বাসি কাজ কিন্তু আধা ঘন্টার মধ্যে মোটামুটি শেষ করে নিয়েছি, কেন কি তখন তো অফ ক্যামেরা ছিল, যদি ক্যামেরা চালু থাকতো তাহলে কিন্তু বেশ খানিকটা সময় লাগতো। ওই জন্য জেনে বুঝে অফ ক্যামেরাতে বাসি কাজ হওয়ার পরে ঝটপট করে স্নান করে চলে আসলাম পুজো দিতে, কেন কি আজ তো বৃহস্পতিবার, পুজো দিতে কিন্তু বেশ খানিকটা সময় লাগে। তো সবার আগে পুজোর এখানে এসে ঠাকুরের মন্দিরটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। সপ্তাহের একটা দিনই আমি পরিষ্কার করি, সেটা হলো বৃহস্পতিবার। পরিষ্কার টরিষ্কার শেষ, এবার আমি সুন্দর করে ঠাকুর পুজো করব। বৃহস্পতিবারের পুজোটা করতে বেশ কিন্তু খানিকটা সময় লাগে, আর ভালো করে পুজো করলে না মনের মধ্যেও একটা বিশাল বড় একটা শান্তি যেন বাসা বাঁধে, যেন মনে হয় হ্যাঁ আজকে কিছু একটা করলাম। বৃহস্পতিবার হলো মা লক্ষ্মীর বার, ওই জন্য মা লক্ষ্মীকে তুষ্ট করার জন্য যত রকমের যা নিয়মকানুন সবই কিন্তু আমরা গৃহিণীরা করে থাকি, আমি কিন্তু করি। ওই জন্যই বললাম। তো বই পড়তেই হয় বৃহস্পতিবারে, বই পড়া হয়ে গেলো, ঘরের পুজো দেওয়া হয়ে গেলো, তারপরে আসলাম তুলসী মাতাকে জল চড়াতে। তার সাথে সাথে কিন্তু আমি সূর্য ভগবানকেও জল চড়াই। সমস্ত পুজো পার্বণ শেষ, এবার আমার পালা হলো রান্নাঘরে আসা। আমি কিন্তু এখন উঠিনি, আমার কিন্তু দুটো মেয়ে অফিস মানে স্কুল চলে গেছে, কর্তামশাই অফিস চলে গেছে। ওই সময় রীতি মতন কিন্তু তাদেরকে সবজি রুটি করে পোহা বানিয়ে কিন্তু অফিসে পাঠিয়ে তারপরে রান্নাঘর আবার ঝাঁ চকচকে কিন্তু করে রাখলাম। মানে বুঝতেই পারছো যে কত দ্রুত কিন্তু সব করতে হয়, কিছু উপায় নেই, সময় তো চলবে, আমাকে কিন্তু সময় ধরেই চলতে হবে। আমি কিন্তু বন্ধুরা বড়ই সিম্পল, আমার জীবনযাত্রাও কিন্তু বড়ই সিম্পল, আর আমার সিম্পলভাবে থাকতেও বেশ ভালো লাগে। আমার এই চার গণ্ডির মধ্যে থাকতে ভালো লাগে, মনে হয় যেন আমি এর মধ্যেই সুখী। এর থেকে বেশি বেরিয়ে বাইরে গিয়ে আলো হাওয়া বাতাস, ওটা মনে হয় আমার স্যুট হবে না। ওই জন্য আমি চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টায় তোমরা দেখতে পাবে প্রত্যেকটা ভিডিওতে আমি বাড়িতেই থাকি, খুব কম, বিনা প্রয়োজন ছাড়া কিন্তু আমি বাইরে বেরাই না। আজকের আকাশটা বেশ ভালো, সকালবেলার দিকে এক পশলা বৃষ্টি হলেও এখন কিন্তু বৃষ্টি নেই, কিন্তু জামা কাপড় আছে সেগুলো কিন্তু শুকায়নি, কেন কি আজ প্রায় কয়েকদিন ধরে বৃষ্টি পড়ছে। সেই জামা কাপড়গুলো আমি রেখে দিচ্ছি, র্যাকটা ভেতরের দিকে আছে, সেটাকে আবার আমি বারান্দাতে দেবো। তো অনেকক্ষণ বেলা হয়ে গেল, এখন বাজে সাড়ে আটটা। চা খাওয়ার জন্য না মুখটা চুকপুক চুকপুক করছে, ওই জন্য এই যে এক সাইডে ভাত বসিয়ে দিলাম আর এক সাইডে কিন্তু চায়ের জল বসিয়ে দিলাম। আর এখন আমি খাবো উষ্ণ জল, তোমরা তো জানো উষ্ণ জল না খেলে কিন্তু আমার হয় না।
সকালবেলায় উঠে কাজ করা আর সকালবেলায় উঠে বাসি কাজ করে স্নান করে পুজো করার মধ্যে কিন্তু অন্য একটা পার্থক্য। আমার কিন্তু এই দ্বিতীয় অপশানটা বেশি ভালো লাগে। তোমাদের কোন অপশানটা ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টসে জানিও। প্রতিদিনকার মতো আজকেও কিন্তু আমি অবশ্যই দুটো কমেন্টস তোমাদের সাথে শেয়ার করব। প্রথম কমেন্টসটি সীমা চক্রবর্তী দিদিভাই লিখেছে। দিদিভাই লিখেছে, তুমি কালকে উঠলে যোগা করলে না কেন কি তুমি কালকে বাইরে অনেকক্ষণ হাঁটতে গেছিলে, রান্না করলে, ঝোপঝাড় পরিষ্কার করলে, মানে কালকের ভিডিওটা পুরো ডিটেলসে দিদিভাই লিখে দিয়েছে। দিদিভাই, তুমি যে আমার ভিডিওটা এত নিখুঁতভাবে দেখেছো তার জন্য কিন্তু অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর তার সাথে সাথে পুরো ভিডিওটা সম্পর্কে এত সুন্দর কমেন্টস করেছো তার জন্য অনেক বড় একটা ভালোবাসা দিদিভাই। দ্বিতীয় কমেন্টসটি লিখেছে অজন্তার অজান্তা দিদিভাই। দিদিভাই লিখেছে যে তুই খুব সুন্দর করে কথা বলিস, তোর কথাগুলো বেশ ভালো লাগে। অনেক ধন্যবাদ দিদিভাই, আমি চেষ্টা করি ভালোভাবে কথা বলার জন্য, কেন কি এগুলো তো জন্মগত, এর থেকে বেশি আর আমি কিছু বলতে পারবো না দিদিভাই, এটাই আমার স্বভাব, ওই জন্য এইভাবেই কথা বলি। কিন্তু যদি কথাগুলো তোমার ভালো লেগে থাকে তার জন্য অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আরও যে যে বন্ধুরা আমার ভিডিও দেখেছে, এত কমেন্টস করেছে, সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা আমার আর আমার পরিবারের পক্ষ থেকে। সমস্ত কাজবাজ কিন্তু হয়নি, কিন্তু যতটুকু কাজ হয়েছে তারপরে কিন্তু আমার চা খাওয়ার একটা নেশা পুরো লেগে গেছে। চা না খেলে আর আমি পাচ্ছি না। চা খাওয়া শেষ, ততক্ষণে কিন্তু ভাতটাও হয়ে গেছে। সাথে সাথে আমি ভাতটাও উপর দিয়ে দিলাম। দেখলে প্যারালালে কিন্তু একদিকে চা বসিয়েছি আর একদিকে ভাতের জল বসিয়েছি। চা খাওয়া শেষ হয়ে গেল, ভাতও কিন্তু আমার হয়ে গেল। বৃহস্পতিবারে অফ ক্যামেরায় কিন্তু বাসি কাজটাকেই আমি শুধু করলাম। হ্যাঁ, বাসি কাজের মধ্যে যেগুলো আছে সেগুলো তো করতেই হবে, কিন্তু জানো তো বন্ধুরা, ছোটোবেলা থেকে দেখতাম আমার মা কিন্তু আলপনা দিত, কত ফল প্রসাদ দিয়ে পুজো দিত। অত কিছু তো আর আমি পারি না, অত ওরকম আলপনা, কেন কি খড়িমাটি মহারাষ্ট্রে নাসিকে পাওয়া যায় না, কলকাতা থেকে নিয়ে আসি, কিন্তু অনেক দিন বাড়ি যায়নি বলে আনা হয় না। বেশ ভালো লাগতো, খুব সুন্দর একটা বৃহস্পতিবার বৃহস্পতিবার না একটা বেশ গন্ধ আসতো ঘরের ভেতরে। কিন্তু আমার কাছে তো অত কিছু নেই, তো যতটুকু আছে ততটুকু দিয়ে কিন্তু আমি সবসময় পুজো দেওয়ার চেষ্টা করি, নিজের ঘরকে সুন্দর রাখার চেষ্টা করি। আর আজকে কিন্তু সত্যি কথা বলতে ঘরে একটা সবজিপাতি নেই, ওই জন্য কালকে রাত্রিবেলা আমার কর্তামশাই যখন আসলো আমি বললাম যে অনেক সবজি সবজি খাচ্ছি, আসার সময় একটু চিকেন নিয়ে এসো। এখানে আছে সাড়ে সাতশো গ্রাম চিকেন, ওটাকে আজকে একটু ঝোল ঝোল করে বানাবো। একটাই তরকারি তো, ওই জন্য আর আজকে কষা বানাবো না, একটু ঝোল ঝোল করে তরকারি বানাবো যাতে আমার দুবেলা হয়ে যায়। কেন কি রাত্রিবেলায় কিন্তু আমরা সবাই মোটামুটি চিকেনটা খেয়ে নিই, আমি তো খাবোই, কিন্তু মেয়েরা যদি না খায় তখন দেখা যাবে অন্য কিছু যদি বানিয়ে দিই তাহলে সেটাই দিয়ে তারা খেয়ে নেবে। প্রতিদিন কোনো মানুষেরই ইচ্ছা হয় না এক গাদা রান্না করতে, আমারও কিন্তু আজকে ঠিক একই রকমের অবস্থা। আমারও কিন্তু আজকে ইচ্ছাই হয়নি অন্য অন্য আর কিছু রান্না করি, জানি না কেন।
এত ভাগদৌড় এত ভাগদৌড় ভাগতে ভাগতে মাঝে মাঝে নিজেকেও মনে হয় একটু শরীরে রেস্ট দিই, নাহলে তো আমরা খুব তাড়াতাড়ি বুড়ি হয়ে যাব। এত তাড়াতাড়ি বুড়ি হতে চাই না, ওই জন্য যতটুকু প্রয়োজন আমি ততটুকুই কাজ করি। একটা কথা তোমাদেরও উদ্দেশ্যে বলছি বন্ধুরা, আমরা মেয়ে মানুষরা আমরা যত পরিশ্রম করব তারপরে কিন্তু এর ফলটা দেখা যাবে। ওই জন্য এমনভাবে পরিশ্রম আমাদের করা উচিত যাতে সেটা আমাদের শরীরের পক্ষে হানিকারক না হয়। বেশি যদি আমরা খাটি তাহলে কিন্তু সময়ের আগেই আমরা কিন্তু বুড়ি হয়ে যাব, সেটা কিন্তু একদমই উচিত না। ওই জন্য সময়ের আগে যাতে আমরা বুড়ি না হই, নিজেদের খেয়াল রাখা কিন্তু অবশ্যই প্রয়োজন। ওই জন্য যেদিনকে যতটুকু দরকার সেদিনকে কিন্তু ততটুকু কাজই আমি করি, তার বেশি কিন্তু একদমই না। ঘরদোর পরিষ্কার করতে করতে অন্যদিকেও কিন্তু আমার কাজবাজ চলছে। শুধু যে ঘর পরিষ্কার করছি তা না, প্যারালালে রান্নাটাও চলছে। রান্না প্রায় শেষ, ঘরদোর পরিষ্কার শেষ, এবার বাকি রইল বাসন মাজা। এই বাসনগুলো মাজার পরে একটু গাছগাছালির দিকে যাব। আজকে গাছে জল দেওয়া হয়নি, প্রতিদিনই আমি একটু অর্ধেক জল দিই, বেশি জল না, অল্প অল্প। বেশি জল দিলে বর্ষাকাল তো গাছের গোড়াগুলো কিন্তু পুরো পচে যাবে। আর দেখো এই যে বাসনগুলো মাজছি, অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছে দিদিভাই তুমি কী দিয়ে বাসন মাজো? আমি এমন একটা ধরনের সাবান দিয়ে বাসন মাজি, বেশ কিন্তু মাটি মাটি ভাব, নামটা আর বললাম না কেন কি আমি তো প্রমোট করছি না সাবানটাকে। সেই সাবান দিয়ে বাসন মাজলে কিন্তু বেশ চকচক করে, বাসনগুলোর দিকে তাকাও তাহলে কিন্তু তোমরা বুঝতে পেরে যাবে। যখন বাসন মাজি তার সাথে সাথে গ্যাসের স্ল্যাব, যেখানে বাসন মাজি সেই জায়গা, আশেপাশের জায়গায় কিন্তু আমি পরিষ্কার করে নিই, কেন কি বারবার করা হয় না, ওই জন্য বাসন মাজার সময় কিন্তু ওই জায়গাগুলো পরিষ্কার করে নিই, ওই জন্য ওই জায়গাগুলো কিন্তু ঝকঝকে থাকে। মোটামুটি কাজ হচ্ছে, তার সাথে সাথে একটু খিদেও পেল। সকালবেলায় পোহা বানিয়েছিলাম, কিছুটা পোহা প্রসাদের মতন আমার বাচ্চারা রেখে গেছে, ওই জন্য ওটুকুনি এখন আমি খেয়ে নেব। কী করবো বলো, খেতে তো হবেই। গাড়ি যখন চলবে, গাড়িতে যদি তেল না দিই গাড়ি কি চলবে? সেরকমই আমরা মেয়ে মানুষরা কাজ করব, কাজ করার সাথে সাথে যদি একটু খাওয়া দাওয়া না করি আমরাও কিন্তু চলতে পারবো না, ওই জন্য আমাদেরও কিন্তু তেলের প্রয়োজন। যখন আজ সকালে পোহা বানাতে বসলাম, এই ডাব্বাটা পুরো পোহা শেষ। ঘরে আছে, এই যে এখানে আছে সাড়ে ছশো গ্রামের একটু বেশি হবে পোহা, মানে চিড়ে। সেটা ড্রামে তখন আর কি সকাল সকাল ঢালবো, আমি ভাবলাম পরে ঢেলে নেবো। ভাবলাম এই পটটার মধ্যে ধরে যাবে, কিন্তু এমনই বিপদ, তাও কপাল ভালো যে নিচে পড়েনি, যতটুকু ধরলো ধরলো, বাকি পোহাটা মানে চিড়াটা আমি একটা দড়ি দিয়ে বেঁধে রেখে দেবো সুন্দর একটা জায়গাতে, যাতে পোকামাকড় না লাগে। কেন কি আমি বুঝতেই পারিনি যে পুরো চিড়াটা একটা পাত্রের মধ্যে ধরবে। আর এই দেখো, এই জামা কাপড়গুলো তিন দিন আগে আমি ধুয়ে দিয়েছিলাম, কিন্তু এটা শুকিয়ে গেছে, ভাঁজ করার সময় পাইনি। এখন আমি ঝটপট করে সুন্দর করে ভাঁজ করে জায়গার জিনিস জায়গায় রেখে দেবো। নাহলে যদি এখান থেকে ভাঁজ না করি সপ্তাহে সপ্তাহে এখানেই পড়ে থাকবে, পরে আবার আমাকেই তুলতে হবে। ওর থেকে দরকার কি, সময় যখন আছে সুন্দর করে ভাঁজ করে দিই। আর এই যে কর্তামশাইয়ের অফিসের প্যান্টগুলো, অফিস না বলা যায় যে এমনি নর্মাল যেগুলো পরে বাইরে যায় সেই প্যান্টগুলো কবে থেকে ভাবছি আয়রন করব করব, কিন্তু হয়ে ওঠে না, ওই যে সময়ের অভাব। আজকে হাতে সময় আছে, ওই জন্য ঝটপট করে প্যান্ট দুটোকেও কিন্তু আমি আয়রন করে রাখলাম।
এরপরে বসে পড়লাম আমার দুই মেয়ের দুটো জামা সেলাই করতে। ওরা খেলতে খেলতে এ ওকে ধরে টানে, ও ওকে ধরে টানে বলে ওই জন্য জামার বিভিন্ন জায়গায় না সেলাই খুলে যায়, কোনোটা কিন্তু ছেড়ে নি, এগুলো সবই কলকাতার জামা। তো ভাবলাম যে সেলাইটা একটু করে দিই, নাহলে ওখান থেকে আবার ফ্যারফ্যার করে সেটা আবার শুরু হয়ে যাবে ছেঁড়াটা। ওই জন্য বসে পড়লাম দুজনের দুটো জামা যেখান দিয়ে সেলাই খুলে গেছে সেগুলো সেলাই করতে। এই ছোটো ছোটো টুকটুক কাজগুলো করতে কিন্তু বেশ সময় লাগে, ওই জন্য আজকে এই কাজগুলো নিয়ে বসলাম। কেন কি আজকে অফ ক্যামেরাতে অনেকটা কাজ করে নিয়েছি তো হাতে কিন্তু বেশ সময় আছে। ক্যামেরা চালু করলে তখন কিন্তু সেই সময়টুকু আর চোখে দেখা যায় না। এই গাছগুলোকে ছাঁটবো ভাবছি, বর্ষাকাল তো। তারপর ভাবলাম যে না আজকে আর ছাঁটবো না, এগুলোকে কালকে ছাঁটবো। কেন কি পাতাপুতি যদি ছেঁটে দিই বর্ষার মধ্যে কিন্তু ধাই ধাই করে সেগুলো বেড়ে যাবে। আর এগুলো সবাই জানে, ওই জন্য কিন্তু সবাই কিন্তু বাড়িতে মোটামুটি বর্ষাকালে গাছপাতালাতে একটু ছেঁটে দেয়। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে অবশ্যই পাশে থেকো। আবার তোমাদের সাথে দেখাবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।